সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো: ইমেল ভেরিফিকেশন, পার্সোনাল ইনভিটেশন, শিশুদের অ্যাকাউন্ট, অ্যাপ্লিকেশন এবং নতুন সদস্যদের বিষয়ে। প্রথমে আসি ইমেল ভেরিফিকেশন প্রসঙ্গে। আমরা দেখতে পাচ্ছি, গত কিছুদিন ধরে অনেকের ইমেল ভেরিফিকেশন নিয়ে সমস্যা হচ্ছে। কারোটা সাথে সাথেই ভেরিফাই হচ্ছে, কারোটা কিছুক্ষণ পরে, আবার কারোটা হচ্ছে না। এই বিষয়ে আমাদের টেকনিক্যাল টিম নিয়মিত কাজ করছে। আশা করা যায়, খুব শীঘ্রই এই সমস্যা ঠিক হয়ে যাবে। যাদের ইমেল ইতিমধ্যে ভেরিফাই হয়ে গেছে, তাদের অভিনন্দন। আর যাদের এখনও হয়নি, চিন্তার কিছু নেই। দয়া করে অপেক্ষা করুন, আবার রেজিস্ট্রেশন করার দরকার নেই। আপনি একবার রেজিস্ট্রেশন করে থাকলে শুধু ইমেল ভেরিফিকেশন মেইলটির জন্য অপেক্ষা করুন। টেকনিক্যাল টিম যখনই সমস্যাটি সমাধান করবে, তখন আপনি সহজেই ভেরিফিকেশন সম্পন্ন করতে পারবেন। তাই ধৈর্য ধরুন, চিন্তা করবেন না এবং আবার রেজিস্ট্রেশন করবেন না। এখন আসি পার্সোনাল ইনভিটেশন বিষয়ে। অনেকেই কনফিউজড, ইনভিটেশন বা রেফারেল লিঙ্কটি কোথায় আসবে, ইকোসিস্টেমে নাকি রেজিস্টার্ড ইমেইলে? এই বিষয়ে জানিয়ে রাখি, ইমেইল ইনভিটেশন শুধুমাত্র প্রথম সদস্যদের জন্য পাঠানো হয়েছিল এবং সেটি সম্পন্ন হয়েছে। এখন চলছে দ্বিতীয় রাউন্ড। এই দ্বিতীয় রাউন্ডটি শুরু হয়েছিল যেদিন ইকোসিস্টেমে 18 আপডেট এসেছিল। ও নিউজ 18-এ মিস্টার অ্যাশ স্পষ্টভাবে বলেছেন যে এখন অনেকের কাছে পার্সোনাল ইনভিটেশন যাবে। সেটি যাবে তাদের কাছ থেকে যারা ইতিমধ্যেই victorywithash প্ল্যাটফর্মে রেজিস্টার করেছেন। অর্থাৎ এখন নতুন কেউ রেজিস্টার করতে চাইলে তাকে রেজিস্টার করতে হবে এমন কারো রেফারেল লিঙ্ক দিয়ে, যিনি ইতিমধ্যেই রেজিস্টার্ড সদস্য এবং যার রেফারেল লিঙ্ক এসেছে। এখন আসি শিশুদের অ্যাকাউন্ট বিষয়ে। অনেকেই জানতে চেয়েছেন, 10 বছর বা 12 বছরের বাচ্চার নামে কি অ্যাকাউন্ট তৈরি করা যায়? আমার পরামর্শ হল না, কারণ প্রতিটি অ্যাকাউন্ট একটি ব্যবসায়িক বা শিক্ষামূলক ব্যক্তিগত অ্যাকাউন্ট। যদি কেউ নিজে অ্যাকাউন্ট ম্যানেজ করার মতো সক্ষম না হয়, তাহলে তার নামে অ্যাকাউন্ট তৈরি করা উচিত নয়। victorywithash এখনও কোনো ব্যবসায়িক কোম্পানি হিসেবে শুরু হয়নি। এটি একটি লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন ব্যবসায় যাওয়ার আগে শিখছি। তাই ছোট বাচ্চার নামে অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই। তবে কেউ যদি বুঝদার হয় এবং নিজের অ্যাকাউন্ট সামলাতে পারে, তাহলে সমস্যা নেই। এখন আসি অ্যাপ্লিকেশন বা সার্ভে প্রসঙ্গে। অনেকে প্রশ্ন করছেন, যদি কেউ প্রথম সার্ভে, দ্বিতীয় সার্ভে বা তৃতীয় অ্যাপ্লিকেশন মিস করে থাকেন, তাহলে কি তিনি victorywithash প্ল্যাটফর্মে রেজিস্টার করতে পারবেন? উত্তর হল হ্যাঁ, পারবেন। সার্ভে বা অ্যাপ্লিকেশনের উদ্দেশ্য মিস্টার অ্যাশ আগেই ব্যাখ্যা করেছেন। যদি কেউ সার্ভে বা অ্যাপ্লিকেশন সম্পন্ন নাও করে থাকেন, তাতে সমস্যা নেই। যদি আপনি সত্যি আগ্রহী, সক্রিয় এবং শিখতে চান, তাহলে নিশ্চিন্তে রেজিস্টার করতে পারবেন।
এবার আসি নতুন সদস্য বা নিউ পার্সন বিষয়। অনেকেই জানতে চাচ্ছেন, এখন কি নতুন মানুষকে আমন্ত্রণ জানানো যাবে? আমার পরামর্শ হল, প্রথম অগ্রাধিকার দিতে হবে আমাদের ফাউন্ডিং মেম্বার ও অ্যাফিলিয়েটদের, অর্থাৎ যারা ইতিমধ্যে ইকোসিস্টেমে রেজিস্টার করেছেন, তাদের আগে victorywithash প্ল্যাটফর্মে আনতে হবে। এরপর যদি কোনো নতুন ব্যক্তি সত্যি আগ্রহী, সিস্টেম বুঝেন, ইতিবাচক মনোভাব রাখেন এবং শেখার ইচ্ছা থাকে, তাহলে তাকে রেজিস্টার করা যেতে পারে। তবে যদি কেউ অনপ্যাসিভ বা নতুন প্ল্যাটফর্ম সম্পর্কে কিছুই না জানেন, কি হচ্ছে তা বোঝেন না, অপেক্ষা করতে চান না, তাহলে এমন কাউকে রেজিস্টার করা উচিত নয়। victorywithash একটি লার্নিং সেন্টার, এখনও ব্যবসা শুরু হয়নি। যে কেউ যদি শেখার ইচ্ছা রাখেন এবং ভবিষ্যতের ব্যবসার জন্য প্রস্তুতি নিতে চান, তার জন্য এটি সঠিক জায়গা। কিন্তু যারা আগ্রহী নন, অপেক্ষা করতে পারেন না বা শেখার মানসিকতা নেই, তাদের রেজিস্টার করা যাবে না। তাই বন্ধুরা, আশা করি আজকের সব পয়েন্ট আপনাদের পরিষ্কার হয়েছে। শান্তভাবে বুঝে শুনে অফিসিয়াল আপডেট অনুযায়ী কাজ করুন, কোনো চিন্তা নেই। সব কিছু ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে।